আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কটন ঢাকাই জামদানি শাড়িগুলি দেখাবো। হ্যাঁ, প্রিমিয়াম এক্সক্লুসিভ কটন জামদানি শাড়িগুলি এই ভিডিওর মধ্যে থাকছে। আর আজকে যেই হচ্ছে আপনার শাড়িগুলি থাকছে তার আমি একটু বলে রাখি আপনাদের কথা, প্রিমিয়াম এক্সক্লুসিভ তো থাকছেই, পাশাপাশি চমকও থাকছে। আমি চমকের শাড়িগুলি একটু শেষের দিকে দেখাবো। চমকটা কি প্রাইজে, যারা কটন অনেক অনেক কাপড় হচ্ছে কটন জামদানি শাড়ি চান রিজনেবল প্রাইসের মধ্যে, কটন জামদানি শাড়ি রিজনেবল প্রাইসে দেওয়া খুব টাফ অ্যান্ড টিপিক্যাল হয়ে যায়, বাট আজকে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে কটন জামদানি শাড়ি দেবো। আপনার 10 থেকে 15-র মধ্যে থাকবে, আর এক্সক্লুসিভ তো থাকবেই, যেগুলো এক্সক্লুসিভ আছে ওগুলো তো আছেই। তো আমি যেগুলো হচ্ছে 10 থেকে 15-র মধ্যে কটন জামদানি ওগুলোও দেখাবো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যে কোনো সময় আমি ওগুলি দেখাবো, এগুলি রেখে দিচ্ছি আমি আলাদা। চমৎকার একটা কটন জামদানি আমার হাতে দেখছেন মেহেদি কালারের। এটা কিন্তু সেলফ সুতার কাজ করা এবং হালকা পাতলা একটু মিনাকারি করা আছে। শাড়িটা খুবই সফট এবং স্মুথ একটা শাড়ি। এই শাড়িটার সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। দেখেন কত শৈল্পিক এবং কারুকাজ সমৃদ্ধ একটা শাড়ি। এটা শাড়িটার ব্লাউজ পিস। যারা খুব এই জামদানি শাড়ির ফাউন্ড অনেক পছন্দ করেন তারা এটার মর্ম বুঝবেন। একদম প্রিমিয়াম কটন থেকে বোনা, পুরো শাড়িটা জুড়ে আলহামদুলিল্লাহ কাজ পাবেন, কোথাও কোনো জায়গায় একটু এদিক সেদিক পাবেন না। একদম খুব এক্সক্লুসিভভাবে তৈরি করা একটা কটন জামদানি শাড়ি, সম্পূর্ণ কটন জামদানি শাড়ি। A1 ক্যাটাগরির সুতা ব্যবহার করেছি, পুরো শাড়িটা জুড়ে কাজ থাকছে। আঁচলের অংশটা দেখেন কি সুন্দর, কি মনোমুগ্ধকর একটা আঁচল। আচ্ছা, শাড়িটা আমি একটু লম্বাভাবে ধরি। হ্যাঁ, যারা এরকম কটন জামদানি শাড়ি খুঁজছেন, চাচ্ছেন, তারা মিস করবেন না, এই ভিডিওটা দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। ভাইয়া এই লাইটটি একটু অফ করে দিতে পারবেন? ওকে, তো এই পুরো শাড়িটা আমি আপনাদেরকে খুলে দেখাবো এই ভিডিওটার মধ্যে। আর এটা একটু অফ করে দেন, পুরো শাড়িটা আমি খুলে দেখাবো ইনশাল্লাহ। কারো কোনো যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে করতে পারেন, দেখার কোনো শাড়ি দেখার ইচ্ছা থাকলেও আপনারা বলতে পারেন। পুরো শাড়িটা জুড়ে কাজ থাকছে। এইবার অ্যাকচুয়াল কালারটা আসছে, একদম পারফেক্ট কালারটা আসছে, শাড়িটা যেই কালার সেই কালারটাই আসছে। আগাগোড়া একই রকম কাজ দিয়ে এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক মিনিমাম প্রাইসে। এটা প্রাইস জানতে আপনারা আমাকে ইনবক্সে নক করতে পারেন, আমি আপনাদেরকে এটা প্রাইসটা জানিয়ে দেবো। পুরো শাড়িটা জুড়ে কাজ থাকবে, খুবই স্মুথ একটা শাড়ি, খুবই সাংঘাতিক রকমের সুন্দর একটা শাড়ি। শাড়িটার সাথে একটা চমৎকার ব্লাউজ পিস পাবেন, চমৎকার ব্লাউজ পিস হয়ে শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ হ্যান্ডলুম, হাতে বোনা একটা সুন্দর শাড়ি, অরিজিনাল ঢাকাই জামদানি, আপনার কটনের উপরে তৈরি করা। শাড়িটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু টেনে দেখাই আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ, এই শাড়িগুলি পুরোটাতেই কাজ থাকছে। এখান থেকে কাজটা শুরু করেছি আমরা, খেয়াল করেন পুরোটাতে কাজ থাকবে। কাজের জন্য আপনারা অবজেকশন দিতে পারবেন না ইনশাল্লাহ। এত সুন্দর, এত চমৎকার করে কাজ করা আছে, খেয়াল করুন। অদ্ভুত, খুবই অদ্ভুত একটা শাড়ি, খুবই অদ্ভুত, খুবই ভালো লাগার মতো একটা শাড়ি। ওকে, আপনারা যারা পছন্দ করেছেন এই শাড়িটা স্ক্রিনশট রেখে দিয়েন, স্ক্রিনশট রেখে আমাকে সেন্ড করেন, আমি শাড়িটা দিতে পারবো। আমার কাছে এক পিস আছে, আর এই শাড়ি বুনতে প্রায় 4 থেকে 4.5 মাসের মতো সময় লেগে যায়। পুরো শাড়িটা জুড়ে কাজ থাকবে, এরকম কাজ পুরো শাড়িটা জুড়ে আছে। আমি নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িতে চলে যাওয়ার আগে বলি, আপনাদের যদি ভালো লাগে কোনো কালার থাকে, ভালো লাগে কোনো প্যাটার্ন থাকে, আমাকে জানাবেন, আমি সেই ভালো লাগা কালার প্যাটার্ন থেকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এরপর আরেকটা শাড়ি আমি দেখাই। এটাও হচ্ছে আপনার cotton, yes, cotton Jamdani sari, full cotton, full পুরো শাড়িটা জুড়ে, দাঁড়ান, ইয়েস, হ্যাঁ, পুরো শাড়িটা জুড়ে হচ্ছে আপনার কাজ থাকবে, পুরো শাড়িটা জুড়েই আপনার চমৎকার করে কাজ থাকবে। আমি নিজেই কনফিউজ হয়ে গেছি, দেখেন কত চিকন সুতায় বোনা, হ্যাঁ মানে এত চিকন সুতায় বোনা, এত নিখুঁত কাজ যে হাফ সিল্ক কটনের মধ্যে হচ্ছে আপনার ইয়ে করে ফেলছিলাম। দেখেন পারফেক্ট একটা শাড়ি, পারফেক্ট। পাড়টা দেখছেন, জাস্ট ওয়াও। যারা একটু আপনার একটু পশ শ্রেণীর ডিজাইন পড়তে পছন্দ করেন, এলিগেন্ট শ্রেণীর ডিজাইন পড়তে পছন্দ করেন, ইউনিক কিছু পড়তে পছন্দ করেন, এই শাড়িটা তাদের জন্য। দেখেন কি সুন্দর করে কাজ করে। এটা পাড়ের কাজটা খেয়াল করেছেন, পুরোটাই কটন, পুরোটাই ফুললি ফুল কটন। আর তিন জরির একটু একটু করে কাজ করা আছে। এটাকে আপনি লিটল বিট কাজ বলতে পারেন। এই যে এখানে পাড়ের মধ্যে এখানে কপার আছে, এখানে গোল্ডেন আছে, এই জায়গায় সিলভার আছে, হ্যাঁ পুরোটাতেই আপনার কাজ আছে। এটা ফুল কটন শাড়ি, ফুল কটন, পুরো শাড়িটা জুড়ে কাজ থাকবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে বডির পোর্শনের কাজটা, বডিতে এই সুন্দর কাজটা পাচ্ছেন। আঁচলটা দেখাই, আর আঁচলের মধ্যে যে এই কাজটা পাচ্ছেন, আঁচলটা খুবই খুবই চমৎকার করে কাজ করা আছে। আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের একটা ভালো বাজেট থেকে থাকে এবং আপনি কটন জামদানি শাড়ি চাচ্ছেন, এই শাড়িটা আপনি নিয়ে নিতে পারেন, জিতবেন। পুরোটা কাজ করা, পুরো শাড়িতে কাজ করা, এক হাত ঘুড়ি, এক হাত, মাত্র এক হাত ঘুড়ি, হ্যাঁ এক হাত বাদে ফুল শাড়িতে কাজ পাবেন। কাজের মধ্যে কোনো ব্যত্যয় নাই, কমতি নাই। ওই যে কুচিতে এক কাজ, কোমরে এক কাজ, বডিতে এক কাজ না, সব জায়গায় একই কাজ পাবেন। যদি একই কাজ না হয় আপনি টাকা ফেরত নিয়ে নেবেন, আপনি টাকা ফেরত নেবেন। ফুল শাড়িটা একই রকম একই প্যাটার্নে কাজ আছে ভাই। এগুলি প্রিমিয়াম অ্যান্ড এক্সক্লুসিভ শাড়ি, পুরো শাড়িটা জুড়ে আপনি কাজ পাবেন ইনশাল্লাহ। একটু রিফ্লেক্টের কারণে হচ্ছে আপনার বোঝা যাচ্ছে না, আমি বুঝতে পেরেছি। তো এই লাইটটা একটু অফ করে দিতে পারবেন?
এটা কারণ সাদা দেখাচ্ছি তো, এবং সব এক্সক্লুসিভ শাড়ি যদি না বুঝে তাহলে অসুবিধা। হ্যাঁ, এখন একটু বোঝা যাচ্ছে মেবি। তো এই শাড়িটা পুরোটাই কাজ থাকবে, পুরো শাড়িতে আপনি কাজ পাবেন, কাজের মধ্যে কোনো কমতি নাই। হ্যাঁ, কাজের মধ্যে কোনো কমতি নাই। এবং এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা। এই সাদা জিনিসগুলি দেখাতে হলে খুব কষ্ট, খুব কষ্ট করতে হয় লাইভের মধ্যে, রিফ্লেক্ট করে তো আলো। দেখেন এই যে এখান থেকে কাজটা শুরু করেছি আমরা, খেয়াল করেন পুরোটা শাড়ি জুড়ে কাজ আছে। আলহামদুলিল্লাহ, আপনারা খুব খুশি হবেন শাড়ির ডিজাইনটা দেখে, এবং শাড়িটা হাতে পেলেও আপনারা অনেক খুশি হবেন। একটা প্রাইস অর্থী একটা শাড়ি, খুবই কাজ অনুযায়ী খুবই রিজনেবল এটার দাম। কামাল ফোন দিতেছে, একটু ইয়ে করেন তো। ওকে, তো এই পুরো শাড়িটাই হচ্ছে আপনার কাজ করা আছে আলহামদুলিল্লাহ। আর এটা শাড়িটার আঁচল। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর একটা আঁচল, এই একটা আঁচলের কাজ দিয়ে পুরো এই শাড়িটা আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইস জানতে এখনই আমাকে নক করুন, আমি প্রাইসটা আপনাদের জানিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, এরপর হচ্ছে আস্তে আস্তে আমরা ওই সারপ্রাইজের দিকে যাচ্ছি। এটা একটা ব্ল্যাক কালার শাড়ি, ব্ল্যাকের মধ্যে cream colour and golden colour জরির কাজ করা। এখন এখানে কনফিউজ হয়ে যাচ্ছেন, অনেক কনফিউজ হয়ে যায়, একই মনে হচ্ছে কালারটা, খেয়াল করেন এটা হচ্ছে গোল্ডেন জরি, এটা হচ্ছে আপনার ক্রিম কালার সুতার কাজ, এটা গোল্ডেন জরির কাজ, এটা ক্রিম কালার সুতার কাজ, আর জমিনটা হচ্ছে আপনার ব্ল্যাক, ব্ল্যাক জমিনের মধ্যে গোল্ডেন জরি এবং ক্রিম কালার মুগা সুতার কাজের একটা চমৎকার কটন জামদানি শাড়ি। শাড়ির সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে এবং এই শাড়িটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে, অনেক রিজনেবল প্রাইসে, অনেক রিজনেবল প্রাইসে। তো এইটা আঁচলের অংশটা দেখলেন, আমি একটু আপনাদেরকে শাড়িটা লম্বা ভাবে ধরে দেখাই। কি সুন্দর, হ্যাঁ দেখেছেন? Wow collection, just wow collection. খেয়াল করেছেন কত সুন্দর একটা শাড়ি আপনারা দেখছেন। তো এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে অনেক মিনিমাম প্রাইসে পাবেন, এটা অনেক অনেক মিনিমাম প্রাইসে পাবেন। যারা এরকম একটা শাড়ি চান, যারা হচ্ছে আপনার ওই যে 50-60-এর মধ্যে যেতে চাচ্ছেন না, যারা 20-এর নিচে থাকতে চাচ্ছেন যে একটা গর্জিয়াস শাড়ি নিব কিন্তু 20-এর নিচে হতে হবে, কিন্তু এটা পিওর কটন হইতে হবে, তাইলে পরে এই শাড়িটা আপনার জন্য। এইটা শাড়িটার আঁচল, এই আঁচলটা দিয়ে এই চমৎকার শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুরো বডি কাজ থাকছে, মাত্র 1 থেকে 1.5 হাত ঘড়ি, অল ওভার কাজ। পাটটা দেখেছেন কত আকর্ষণীয়। তো এই সুন্দর শাড়িটা আপনি কিন্তু নিয়ে নিতে পারেন, মিস করেন না, মিস করলে মিস হয়ে যাবে। ভালো একটা কটন জামদানি শাড়ি, একদম অরিজিনাল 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 সুতি জামদানি শাড়ি, মিস করেন না। আমি শাড়িটা একটু টেনে দেখাই আপনাদেরকে।
কাজটা এখান থেকে শুরু করেছি, খেয়াল করেন পুরোটাতেই কাজ পাবেন আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু হাফ সিল্ক শাড়ি দেখেন অনেক, তাই না? আজকে আপনি কটনগুলি দেখাচ্ছি। অনেক আপারা হচ্ছে, বিশেষ করে ভারতের অনেক আপারা কটন জামদানির জন্য রিকোয়েস্ট করেছেন, আমাদের হোয়াটসঅ্যাপে করেছেন, তারপর আমাদের এই আপনার ফেসবুক না, ওই যে আমাদের ইউটিউবের কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করেছেন যে কটন জামদানি দেখার জন্য। প্লাস আমরা কিন্তু টিকটকের মধ্যে অ্যাভেলেবেল আছি, হ্যাঁ, এই New Jamdani Kutir লিখবেন, চলে আসবে আমাদের টিকটক, ওইটা পেজ বলে প্রোফাইল বলে, প্রোফাইল মেবি। তো ওইখানে কিন্তু আপনি টিকটক হ্যান্ডেলে যেও আমাদেরকে দেখতে পারবেন, সেখানেও অনেক কমেন্ট আসে কটন জামদানির জন্য। তাই আমি আজকে আপনাদেরকে কটন জামদানি শাড়ি দেখাচ্ছি। এবং কটন জামদানির একটা ফান্ডা কি জানেন, 30-40-এর নিচে ভালো রকমের ডিজাইনের শাড়ি পাওয়া যায় না, আর 10-12-তে তো শাড়ি পাওয়া যায় না। বাট আজকে আমি বলছি আপনাদেরকে 10-12-র মধ্যে শাড়ি দেখাবো। কোন শাড়ির দাম কত আমি এখন বলছি না, এটাই আমি ইনবক্সে বলে দিব। বাট মনে রাখেন এখানে 10-12 হাজার টাকার শাড়িও অ্যাভেলেবেল আছে। এখানে একই শাড়ি দুই রকম মনে হচ্ছে, কিন্তু পার্থক্য আছে, আমি দেখাবো আপনাদেরকে। চমৎকার একটা ডিজাইনের শাড়ি, অরিজিনাল কটন জামদানি শাড়ি, পারফেক্ট একটা শাড়ি। আর এই শাড়িটার সাথে আপনি কিন্তু চমৎকার ব্লাউজও পাবেন। হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালারের কাজ করা, এখানে ব্লু কালারের সুতার কাজ আছে, এখানে ইয়েলো কালারের সুতার কাজ আছে, এখানে রেড কালারের সুতার কাজ আছে। 100% কটন জামদানি। ঢাকাই জামদানির মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার হাফ সিল্ক আর একটা হচ্ছে ফুল কটন। এই শাড়িগুলো হচ্ছে ফুল কটন জামদানি। দেখেছেন কত মায়াবী, কত মনোমুগ্ধকর শাড়ি। তো এই শাড়িগুলি সবসময় পাবেন না, সবসময় অ্যাভেলেবেল থাকে না। এখন আমার কাছে আছে, আপনারা যারা নিতে চান এখনই এখনই কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনাদের জন্য রাখবো। কনফার্ম করার জন্য কি করবেন, যে শাড়িটা আপনার পছন্দ হয়েছে তার একটা স্ক্রিনশট নেবেন, আমাদেরকে সেন্ড করবেন, আমরা দাম বলে দিব। আপনার দাম পছন্দ হলে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাদেরকে দিবেন, ব্যাস এতটুকুই। আমরা আপনার ঠিকানা মতো শাড়ি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা ঢাকাই জামদানি শাড়ি আমি দেখাচ্ছি, যেটা ফুল কটন, সাথে একটা ব্লাউজ পিস থাকছে। অনেক মিনিমাম প্রাইস, অনেক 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 সস্তায় পাবেন। আমি সহজেই সস্তা কথাটা বলে ফেললাম, আসলে আপনি সহজেই সস্তায় পাবেন এই শাড়িগুলি। এর থেকে রিজনেবল কোথাও পাবেন না, কোথাও পাবেন না। আপনি যেই প্রাইসের মধ্যে চাচ্ছেন সেই প্রাইসের শাড়িটাই এটা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা শাড়ি আমরা দুইটা ভেরিয়েন্টই করছি। এখানে 1 2 3 তিনটা কালার, আর গোল্ডেন জরি নিয়ে হচ্ছে চারটা কালার ইনক্লুড করা। আর এটার মধ্যে আমরা পাঁচটা কালার ইনক্লুড করছি।
1 2 3, আর হচ্ছে গোল্ডেন হচ্ছে 5, আর এই গ্রিনটা হচ্ছে 6 নাম্বার।
এই যে কত শাড়ি ব্যান খুলে ধরুন।
ছয়টা এই কালার আমরা ইনক্লুড করছি। এবং এটা তো হচ্ছে আপনার এই যে পাড়ের মধ্যে করলা পাড় দিয়েছি, তো এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক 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 কমের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে শাড়িটার বডির কাজটা, আর এইটা হচ্ছে আপনার ফুল শাড়িটা। আঁচলে আপনি এই সুন্দর কাজটা পাচ্ছেন এবং এটা আপনি অল ওভার কাজ দিয়েই পাবেন। এই শাড়িগুলিতে হচ্ছে আপনার 2 থেকে 2.5 হাত ঘুড়ি থাকবে এবং 2 থেকে 2.5 হাত মানে হচ্ছে 2 থেকে 2.5 হাতই পুরো শাড়িটাতে আপনি কাজ পাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর করে কাজ করা, অল ওভার কাজের একটা শাড়ি, তা আবার ফুললি ফুল কটন, এত মায়াবী চেহারার শাড়ি আপনি খুব রিজনেবল প্রাইসে পাবেন। ওকে, এটা শাড়িটার আঁচল, আর এই হচ্ছে শাড়িটার জমিনের অংশের কাজটা। আমি একটু দোকানের ঠিকানাটা বলে রাখি আপনাদের। আমাদের দোকান হচ্ছে New Jamdani Kutir। আমরা আছি 41 42 ষষ্ঠ তলা, লিফটের 5, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. এই ঠিকানা আপনি মঙ্গলবার বাদে সপ্তাহে যে কোনো বারে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল পাবেন। আমরা অনলাইনে 24 ঘন্টাই হচ্ছে অ্যাভেলেবেল থাকি, বাট অ্যান্সার দেই না, কারণ তখন রাতে আমরা ঘুমের দেশে থাকি। আপনারা যখনই সময় পাবেন অনলাইনে যোগাযোগ করতে পারবেন। যদি আমরা উত্তর না দিতে পারি, আমরা নেক্সট ডেতে মানে সকালবেলায় উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ, প্রত্যেকটা কোয়ারির উত্তর দিয়ে দিব। এবং একটা মজার কথা বলি, আপনারা যত কমেন্ট করবেন প্রত্যেকটা কমেন্টে কিন্তু আমরা পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমরা রিপ্লাই দিয়ে থাকি। আমরা কমেন্টকে অনেক গুরুত্ব দিয়ে থাকি। আপনার যদি কোনো শাড়ি দেখার ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, বা আমাদের সাথে কথা বলার ইচ্ছা থাকে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমাদের কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকটা কমেন্টের আমরা রিপ্লাই দেই। আচ্ছা, এখান থেকে কাজটা শুরু করেছি। তো এত সুন্দর কাজের একটা শাড়ি কিন্তু আপনি পাচ্ছেন অনেক অনেক কমের মধ্যে, অনেক রিজনেবলের মধ্যে।
লাইভ করতেছে আলো কোনটা
আর আমি মনে করি এই শাড়িটা আপনাদের নিয়ে নেওয়া উচিত।
কাকা
তো আজকে আমি এই পর্যন্ত কথা বলতে চাচ্ছি।
খাওয়ার নিচুগুলো খুল।
প্রত্যেকদিন আমরা লাইভ হই, আমাদের লাইভগুলি দেখবেন ইনশাল্লাহ।
এই যে এদিকে আর ওই যে উপরে দেখলেন।
ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।
আয় আচ্ছা।